হোলির মুখে জাতি ধর্মের বিভেদ ভেঙে পবিত্র রাখি বন্ধনের মাধ্যমে ভিন্ন ধর্মী বার্তা। মুম্বাই স্বেচ্ছাসেবীরাও শিলিগুড়ি এসে সামিল হলেন সেই রাখি বন্ধনে। দোলযাত্রার মূল তাৎপর্য হলো মানুষে মানুষে প্রেমের বন্ধন তৈরি করা। এই পৃথিবীতে বহু ভাষা, বহু ধর্ম, বহু জাতি, বহু বর্ণের মানুষ বসবাস করেন। আবার শুধু মানুষ নয়, পশু পাখি এবং পরিবেশ নিয়ে আমাদের সভ্যতা। সকলের মধ্যে প্রেমের বন্ধন গড়ে তোলার বার্তাই হলো দোল বা হোলির মূল সুর। হোলি আমাদের বার্তা দেয় অশুভ শক্তির পরাজয় ঘটিয়ে শুভ শক্তির পরিবেশ সৃষ্টি করা। হোলি বা দোলযাত্রার মুহূর্তে সেই ভিন্নধর্মী পরিবেশ তৈরি করলেন শিলিগুড়ি ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির বিশিষ্ট সমাজসেবী পূজা মোক্তার। ১২ই মার্চ পূজাদেবী মানসিকভাবে অসুস্থ এক মুসলিম যুবককে তার বাড়ি পৌঁছে দেওয়ার উদ্যোগ নিলেন। সেই যুবককে উদ্ধার করে পূজাদেবীর হাতে তুলে দেওয়া হয়েছিল। পূজাদেবী সেই যুবককে মসজিদে রাখার ব্যবস্থাও করেন। এমনকি এই রোজার সময় সেই যুবকের ধর্মাচরণে যাতে কোনো বাধা সৃষ্টি না হয় তার উদ্যোগও নেন। সেই যুবকের পকেট থেকে তিনি একটি চিরকুট উদ্ধার করেন। সেই চিরকুটে পাওয়া যায় ফোন নাম্বার। সেই ফোন নাম্বার থেকে জানা যায় সেই যুবকের বাড়ি কেরালার প্রত্যন্ত গ্রামে, কিন্তু তার বাড়ির লোকের আর্থিক পরিস্থিতি এতটাই খারাপ যে তাদের পক্ষে শিলিগুড়ি আসা সম্ভব নয়। এমনকি তারা এতটাই অনগ্রসর এলাকায় বসবাস করেন যে কোনোদিন তারা শিলিগুড়ির নামও শোনেননি। কিন্তু পূজাদেবী হাল ছাড়তে রাজি হননি। তিনি মুম্বাইয়ের স্বেচ্ছাসেবী সংস্থা শ্রদ্ধা ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সঙ্গে যোগাযোগ করেন। রাস্তায় হারিয়ে যাওয়া মানসিক ভারসাম্যহীনদের সুস্থ করে বাড়ি পৌঁছে দেওয়ার জন্য বিশ্বজুড়ে কাজ করে মুম্বাইয়ের স্বেচ্ছাসেবী সংস্থা শ্রদ্ধা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। সেই সংস্থার স্বেচ্ছাসেবীরা মুম্বাই থেকে শিলিগুড়ি আসেন এদিন। হোলির আগে এদিন সকলকে রাখি পরিয়ে পূজাদেবী সেই মুসলিম যুবককে বাড়ি পৌঁছে দেওয়ার প্রয়াস নেন। রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিলিগুড়ির এক তরুণ সমাজসেবী ও পূজাদেবীকে এই মানবিক কাজের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এদিন মুম্বাই থেকে আসা স্বেচ্ছাসেবীরা বলেন, মনুষ্যত্ব হলো সবচেয়ে বড় ধর্ম। কে কোন ধর্ম, কে কোন জাতির মানুষ, সেটা বড় ধর্ম নয়। পরিকাঠামো না থাকা সত্ত্বেও পূজা মোক্তার যেভাবে ভবঘুরেদের উদ্ধার করে বাড়ি পৌঁছে দেওয়ার ধারাবাহিক যে কাজ চালিয়ে যাচ্ছেন তা এক নজিরবিহীন ঘটনা। জাতি ধর্মের বেড়া ডিঙিয়ে এদিন পূজাদেবী সকলকে নিয়ে রাখি বন্ধনে মেতে ওঠেন, যা হোলির মুহূর্তে এক শুভ সংবাদ বহন করে।
এই ভবঘুরেকে, এই যে ভবঘুরে এত দূর থেকে কেরালার থেকে চলে আসছে, আপনারা দেখুন। এই যে দাঁড়াও দাঁড়াও, রুকো রুকো। উনি না হিন্দি বলতে পারে না বাংলা বলতে পারে, কোনো ভাষা পারে না। উনির যে ভাষাটা আছে উনি ওইটাই বুঝতে পারে। উনি টেনে করে এইভাবে দেখালে পরে উনি বোঝে যে কিভাবে আসছে কিভাবে না আসছে। এইভাবেই আসছে, ঘর থেকে চলে আসছে, দেখতেই পাচ্ছেন। এই আমরা চাই রোজার মাসের মধ্যেই আমাদের এত বড় একটা সুযোগ পেলাম যে রোজার মাসে ভাইয়ের সাহায্যতে আমরা উনিকে বাড়িতে পৌঁছাতে পারছি। তাই জন্য ভাইয়ের নামে একটা সবাই একটু হাততালি দাও।
ভালো থাকবে।
মানে মানুষে মানুষের বন্ধনটাই হচ্ছে আসল।
হ্যাঁ, বন্ধনটাই বড়। আজকে আমরা রাখি পরায় একটা বন্ধন করলাম যে এই বন্ধনটা থাকলে কি হয় না, সব সময় সবার মনের ভিতরে একটা চিন্তা ভাবনা থাকে যে অমুক জায়গায় গিয়েছিলাম, আমাদের এরকম একটা শ্রদ্ধা করেছে, আমাদের এইভাবে ধরনে মিলে। কারণ এই ভাইরা আমাদের পাশে থাকার জন্য অনেক বলেছে, আশা করি ভাইরা আমাদের পাশে থাকবে। নমস্কার, আমি ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার। আমার সকল মেম্বাররা আপনারা দেখতেই পাচ্ছেন আমার সাথে আছে। আজকে আমি মুম্বাই থেকে আমার এক ভাই এত সুন্দর কাজ করতে আসছে হোলির আগে আগে। আমাদের হোলির মধ্যে অশুভকে সরিয়ে দিয়ে শুভকে টেনে একটা হোলির মধ্যে একটা বার্তা দিয়ে আমাদের, কারণ হোলি রং শরীরে দিলে পরে কি হয় যে যত মনে করেন যে অশান্তি ভাবনা চিন্তা ভাবনা লোকের থাকে, অনেকটা হোলির মধ্যে একাত মিলে, যেদিকে অনেক দুশ্মনও থাকে, হোলিতে যদি তার গালে রং লাগানো হয় তো অনেকটা তাদের মনের ভিতরে শান্তি থাকে। তাই এই কারণেই এই বার্তাটা আমাদের, এর মধ্যেই আমাদের একজন ভবঘুরেকে পাওয়া গেছিলো কেল্লার আগে উনির বাড়ি, তো ওখান থেকে আমাদের ছোট ভাইরা রেস্কিউ করে আমার কাছে দিয়েছিল। কারণ আমি এতদিন ধরে তাদেরকে রাখা হয়েছে মসজিদে রাখা, কারণ উনি রোজা রাখছে। তা আজকে আমি ভাইয়ের সাথে মুম্বাই এর আগেও কন্ট্যাক্ট করা হয়েছিল, তো আজকে ভাইকে রেস্কিউ করতে ভাই চলে আসছে অত দূর থেকে, তাকে অসংখ্য ধন্যবাদ আমি দিচ্ছি।
তার মানে ওই জন্যই হোলির বন্ধনে রাখি পরালেন।
হ্যাঁ, এই জন্যই আমি যে এই যে ওরা এত দূর থেকে আসছে, আসার পরে এই আমি হোলিতে এই রাখিটা পরা মানে একটা বন্ধন, যাতে আমরা সবসময় একজুট হয়ে একভাবে কাজ করতে পারি, ভালো লাগবে সবাইকে। তো হোলির সবাইকে শুভেচ্ছা, সবাই আনন্দ থাকুক, সবাই ভালো থাকুক, সবাই অ্যাডভান্স হোলি, সবাই হ্যাপি হোলি, সবাই থাকুক সুস্থ।
আমরা যে কাজ করছি সেটা হলো যে মনুষ্যত্বের উপশম, ঠিক আছে? আমরা এখানে ধর্ম, জাতি, বর্ণ কিছু দেখি না। সবার আগে আমাদের কাছে পেশেন্ট সবার আগে, সে যেই পেশেন্টই হোক, মেন্টাল ইলনেস হোক, আদার্স পেশেন্টই হোক, কোনো পেশেন্টকে আমরা রাস্তায় অবস্থায় সেই অবস্থায় দেখলে তাকে আমরা যেভাবে হোক প্রথমে বেসিক্স একটা জায়গা দিই, শেল্টার দিই, সেই জায়গাটা পূজাদি দিয়েছে এবং হাইজিন মেনটেন করে ওকে একটা প্রপারলি জায়গা ব্যবস্থা করে দিয়েছে। যেহেতু পেশেন্ট মানসিক ভারসাম্যহীন, তাকে এই শুভ সময়ের জন্য তাকে রেস্কিউ করে নিয়ে যাওয়াটা আর পূজাদি তাদের টিমের এত সহযোগিতার জন্য এই শুভ সময় তাকে বাড়ি নিয়ে যাওয়ার সময়টা, এবং রমজান মাস চলছে, এটা বহুত বড় ফেস্টিভ্যাল অল ওভার ওয়ার্ল্ডের মধ্যে, তাকে এই মুহূর্তের মধ্যে সেইভাবে আমরা নিয়ে যাচ্ছি এখান থেকে। তো আমরা সবচেয়ে বেশি খুশি ইনারা যে পেশেন্টটাকে রেস্কিউ করেছে আর আমরা নিয়ে যাচ্ছি।
পেশেন্ট নিয়ে যাওয়া বাড়ি ছাড়া বড় ব্যাপার না, তাকে যে রেস্কিউ করে রাখাটা এতদিন পর, এতদিন নিয়ে আমরা টাইম করে এসে নিয়ে তাকে নিয়ে যাচ্ছি, তো আমরা এর জন্য শ্রদ্ধা ভক্তিনগরকে অনেক ধন্যবাদ দিচ্ছি এবং জাতি ধর্ম বর্ণ শেষে মিলে সবাই মিলে যে এই শুভ টাইমে আমরা যে কাজ করছি তার জন্য হোলির একটা মুভমেন্টে আমরা সবাইকে আমরা বলছি যে হ্যাঁ, আমরা খুবই অভূতপূর্ব খুশি এই কাজের জন্য।
মানে হোলি একটা,
আর হোলিতে আমরা যেন আমরা এই শুভ টাইমে তাকে আমরা বাড়ি ছাড়ার ব্যবস্থা করতে পারি।
আর এই যে রাখি বন্ধন হলো, রাখি বন্ধনের তো আলাদা উৎসব হয়, কিন্তু হোলির আগে একটা, হ্যাঁ,
বাট এইটাকে আমরা রাখি, হ্যাঁ, একটা রাখি বন্ধন হলো, এটাকে আমরা মিলন উৎসব বলতে পারি, কেননা পেশেন্ট সে যে জাতি ধর্ম বর্ণেরই হোক, এবং আমরা সবাই মিলে করছি, একটা ভাই বোনের একটা আবত মিলে করছি, কেন একটা ফ্যামিলি মেম্বার হিসেবে আমরা কাজ করি, যে স্টাফ, হ্যাঁ, সবার কাছে মনুষ্যত্ব, সেই মনুষ্যত্ব হিউম্যানিটি নিয়ে কাজ করছি আমরা।
মানে সবার উপর মানুষ সত্য।
তো বিগত থেকে এই হিউম্যানিটি ও মনুষ্যত্ব যেন সবার মধ্যে থাকে, আর সোসাইটিকেও আমরা বলবো যে এই বিশেষ জিনিসগুলো বজায় রাখে, কারণ আমরা মানসিক ভারসাম্য পেশেন্ট এই খারাপ পেশেন্টকে দেখে দূরে সরে আসি, যে তারা সবাই মিলে এগিয়ে এসছে এই ফাউন্ডেশনটা শিলিগুড়ির, তো মতলব স্যালুট করি আমরা এই কাজকে এনাদেরকে।
Thank you, thank you.
তো রেস্কিউ করার পর ওরা তো আর এগুলান জানে যে আমি এগুলান করি, তো ভাইরা আমাকে ফোন করলো। ফোন করার পরে তখন একে আশিঘর থানার থেকে জিডি করে নিয়ে আসা হয়েছে ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটিতে। নিয়ে আসার পরে একটা জেন্টস মানুষ তো রাখা, তারপরে ও নামাজি, নামাজ পড়ে, তারপরে তোমার রোজার মাসে আছে, তো এই কারণের জন্য আমি ভাইদের সহযোগিতা নিয়ে, ভাইরা খুবই সহযোগিতা করছে, ছোট মসজিদে একে রাখার ব্যবস্থা করা হয়েছে। আর এ ভাই সারাদিন মানে এর কাছে একদম পাহারা, সারাদিন কাজকর্ম ছেড়ে এই ভাই সারাদিন এর কাছে, মানে একে খাওয়ানো দাওয়ানো, রোজা করানো, কি করে কি করতে লাগবে ও সব একে করে আজ পর্যন্ত একে রোজার সমস্ত কিছু এ ভাইরা করলো, রোজা করার জন্য। তারপরে আমি যখন এ করি তখন এর পকেটে একটা কাগজ ছিল, কাগজের মধ্যে মোবাইল নাম্বার ছিল। তো মোবাইল নাম্বারটা থাকাতে আর নাম্বারে তোমার ওর মধ্যে ঠিকানাও ছিল। হ্যাঁ, ঠিকানা, এখন ঠিকানাটা এর কাছে আসলো কি করে সেটা তো আমি বলতে পারবো না। আর বা বাড়ির থেকে বাড়ানোর টাইমে যদি ঠিকানা লিখে ওর পকেটে দিয়ে দিছে, সেটা একটা হয় যে অনেকে পকেটে করে দিয়ে দেয় যাতে মেন্টালিটি ডিস্টার্ব আছে বলে। হ্যাঁ, তো ওই ঠিকানাতে কেল্লাতে ফোন করা হয়েছিল ওর ফ্যামিলিতে। তো একটা নাম্বার তো চলে নাই, আরেকটা নাম্বারে ফোন করাতে তার ফ্যামিলির সাথে ভাইরা কথা বলছিল, আমিও কথা বলছিলাম। তো ওদের ভাষা আমাদের ভাষার সাথে তুলনা হয় না, পারিও না আমরা ভাষা। তো ভাষা না পারাতে তখন আমি ভাবলাম যে এর আগেও আমাদের ভাই আমাদের এখানে রিসিভ করছিল, শ্রদ্ধার থেকে আসছিল, ইনিদেরও এনজিওর নাম শ্রদ্ধা, মুম্বাইয়ে। হ্যাঁ, তো একবার আসছিল, তখন বলছিল এরকমই যদি কোনো পেশেন্টের যদি কোনো ইয়ে হয় তো খবর দিতে। তাই ভাইকে খবর দিলাম, ঠিকানা দিলাম, ভাইরা তার বাড়ি খুঁজে বার করে মনে করো যে আজকে এদেরকে, তো আমাদের তো এইখান থেকে ওখানে যাওয়ার একটা পয়সার মেটার আছে, লেডিস মানুষ আছে, অনেকটাই অসুবিধা আছে। তার জন্যই ভাইদের বোম্বাই থেকে ডাকা হয়েছে যে তোমরা এসে এটা রেস্কিউ করে আমাদের সাথে যা যা কাগজপত্র আছে করে নিয়ে তাদের বাড়ি পর্যন্ত এই ছেলেটাকে যাতে পৌঁছাতে পারে। কারণ এ যদি রোজার মাসে বাড়িতে পৌঁছায় তার বাড়ির লোকরাও ভালো খুশি হবে, তাই না? আনন্দ পাবে যে একটা বাড়ির ছেলে, কারণ বয়সও বেশি না, 25 বয়স। হ্যাঁ, তো বাড়িতে পৌঁছালে পর আমরা সবাই খুশি হব, কারণ আমাদের একটা শ্রদ্ধার থেকে যে শ্রদ্ধার জায়গাটা আছে আমরা সেটা বজায় রাখতে চাই সব সময়ের জন্য, আর শ্রদ্ধার মতন তাকে বাড়িতে পৌঁছাতে চাই, কারণ দুই শ্রদ্ধা মিলে হ্যাঁ আমরা এই কাজটা একদম 100% নিয়ে। তার মধ্যে আবার আমাদের এটার মধ্যেও আছে এই ভাই, একটা ছোট ভাই, এই যে বাবিরা, মানে এরই এখানে ইটা আছে, এই ভাই দুই ভাই মিলে, ঠিক আছে। এর মানে একটা ছোট্ট পড়াশোনা করে, এদের মনে করেন যে একটা ছোট্ট এনজিও চালাতে চাচ্ছে। এনজিও তো তোমাদের এনজিও কা ক্যা নাম হ্যায় বাতাও?
আচ্ছা, প্রথমে বলুন এদের ওনাকে, ওনার নামটা জানা গেছে?
হ্যাঁ, নাম টাম সব বলতে পারছে।
কি নাম?
নাম বলো, নাম বলো, নাম।
मोहम्मद मरजूक।
मोहम्मद हाँ?
मरजूक।
मारजुक, मोहम्मद मारजुक। घर कहाँ पे है?
केरला।
घर काशीपुर।
कासरगोड।
কি?
काशीपुर, कासरगोड केरला।
कासारागोड। डिस्ट्रिक्ट है केरला का।
আচ্ছা, এমনি কোথায় কতদিন আগে পেয়েছেন?
कैसे आ गया, कैसे आ गया?
ट्रेन।
ट्रेन से, ट्रेन से, ट्रेन से। अच्छा, फिर कैसे जाओगे? ट्रेन से?
चला।
हाँ, चलते जाओगे?
चलते
ऐसे ऐसे जाओगे?
हाँ।
पाँव से जाओगे? दूर, बहुत दूर, दूर।
सिलीगुड़ी जंक्शन।
हाँ, सिलीगुड़ी जंक्शन से केरला बहुत दूर, कैसे जाओगे? ऐसे
কতদিন আগে পেয়েছেন?
चला चला चला
हाँ, चला चला के जाओगे?
এনাকে কতদিন আগে পেয়েছেন আপনারা?
10 दिन। कितना दिन हुआ?
বেশি, ওই 12-13 দিন।
12-13 দিন, 12-13 দিন হচ্ছে।
তারপরেই তো পরপরই রোজা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, রোজা শুরু হয়ে, রোজার আগে পেয়েছি।
উনি রোজা, ওনাকে এখন এই ছোট মসজিদ, মানে
হ্যাঁ, ছোট মসজিদে রাখা, বড় মসজিদে
বড়
আশরাফনগর
না, বড় মসজিদে, ওই যে চানা মহাবিস্তানে,
মহাবীর স্থান।
মহাবিস্তান, ওখানে রাখা হয়েছে।
হ্যাঁ ওখানে রাখা হয়েছে।
ও,
ওখানেই ও রোজা করে, কোনো ডিস্টার্ব করে না, খুব সুন্দর মানে নামাজ পড়ে।
হুম। এখন বাড়ির লোক কি বলছে, আসবে?
হচ্ছে বাড়ির লোকের অবস্থা একদম মানে নেই, তারা যে এই শিলিগুড়ি বলে কোনো জায়গা আছে সেটা উনিরা জানে না। আর বাড়ির লোকের মানে এখান পর্যন্ত পৌঁছানোর ক্ষমতা নেই, তার জন্য আমরা ভাইকে, এই যে ভাই যে আছে, ভাই তোমার নামটা বলো একটু।
হুম।
मैं আমি বাঙালি নিজেই। আমার নাম সমর বসাক, আমি শ্রদ্ধা ফাউন্ডেশন থেকে এসেছি, ফ্রম মুম্বাই থেকে। আমরা মেন্টাল ইলনেস উপর কাজ করি। আমরা এর আগেও একবার ভিজিট করে গেছি এখানে। যেহেতু আমরা মেন্টাল ইলনেসের যে পেশেন্ট সব থাকে তাদেরকে রেস্কিউ করে বাড়ি ছাড়ার দায়িত্ব নিয়ে আমরা রেসপন্সিবিলিটি করি। আমাদের স্যার ডক্টর ভারত বটমানি স্যার এই শ্রদ্ধা ফাউন্ডেশন চালাচ্ছে বহু বছর ধরে, ঠিক আছে। এই পেশেন্টটা যখন এরা রেস্কিউ করেছে, রেস্কিউ করার পর একে বাড়ি ছাড়ার রেসপন্সিবিলিটি যেটা, তার জন্য আমাদের কল করেছিল। কল করার পরে আমরা জানতে পারি যে ছেলেটা এখানকার না, কেরলের ছেলে, কাসারঘাটের ছেলে। তো কাসারঘাটেও আমাদের হাসপাতাল আছে একটা, সেখানেও আমাদের স্টাফ আছে। তাদের হাসপাতালের লোকের সাথে কথা বলে, এর সাথে কথা বলিয়ে এর ফ্যামিলি কন্ট্যাক্ট করা হয় এর মায়ের সাথে। এর মায়ের সাথে কথা বলার পর জানতে পারি যে এদের আসার এই ব্যবস্থাটা নেই এবং এদের জিওগ্রাফিগুলো জানা নেই যে কীভাবে আসতে হবে। সেহেতু আমি একটা টাইম নিয়ে এখানে আসার ব্যবস্থা করি। আজ আসি, কথা বলি এবং ইভেন তার টিকিট ফিকিট সব বানিয়ে রাখা হয়েছে। কালকে আমরা একে নিয়ে বেরোবো কলকাতার জন্য। ট্রেন কলকাতা থেকে মুম্বাই যাবে। ফির মুম্বাই থেকে একে এদের যে আমাদের কেরলের স্টাফ থাকে, হার স্টেটের জন্য আলাদা আলাদা স্টাফ থাকে আমাদের, তাকে সেইভাবে আমরা বাড়ি ছাড়বো, অন্য স্টাফ নিয়ে যাবে। তারপরে যখন বাড়ি ছাড়ার পর যে ডকুমেন্টারি ফটোস বগেরা আপনাদের এখানে আমরা বাই মেল আর আপনাদেরকে ওটা বাই হোয়াটসঅ্যাপে পাঠাবো। ইভেন ওখানে লেটার বেটার সবগুলো আসবে এখানে, ঠিক আছে, যতক্ষণ বাড়ি না যাচ্ছে। বাড়ি যাওয়ার পরে সব রেসপন্সিবিলিটি দেখতে পারবেন কীভাবে ও বাড়ি গেল। হ্যাঁ,
ওর বাড়িটা কোথায় অ্যাকচুয়ালি বলছি?
ওর বাড়ি কাসারঘাট, কেরল কাসারঘাট। একে প্রপারলি সুস্থ করে ঠিক হওয়ার পরে একে আমরা বাড়ি ছাড়বো। আমাদের ওখানে কিছুদিন ট্রিটমেন্ট হবে, ট্রিটমেন্ট সম্পূর্ণ ফ্রিতে। শ্রদ্ধা ফাউন্ডেশন মুম্বাই সম্পূর্ণ ট্রিটমেন্ট ফ্রিতে করে বাড়ি ছাড়া অবধি। ইভেন একে 2 বছর পর মেডিসিনও আমরা দেবো, কন্টিনিউ 2 বছর আমাদের মেডিসিন চলবে, ফলো আপ চলবে, কেমন আছে না আছে।
ফার্স্ট অফ অল, আমার নাম হচ্ছে শাকিব খান।
কান কাটা
হ্যাঁ হ্যাঁ।
শাকিব খান, प्रेसिडेंसी अवार्डी और वेस्ट बंगाल गौरव सम्मान अवार्डी। तो मैम से हमने कांटेक्ट किया, जैसे कि हम कानकाटा मोड़, हम और मेरे एक फ्रेंड जो है हम लोग वहाँ से जा रहे थे, तो हमने वहाँ पे देखा है ऐसे ये एक रोड में पड़े हुए थे। तो हमने मैम को वहाँ पे कांटेक्ट किया, पूजा मैम को, जो कि उनको हम बहुत पहले से जानते हैं। तो उन्होंने फिर बताया कि हमें गाइड किया, आप ऐसे ऐसे कीजिए, क्योंकि उनके बगैर तो हम ये कर नहीं सकते थे। उन्होंने जैसे हमें गाइड किया हमने वैसे ही किया। उन्होंने बताया जैसे, वो भी खुद साथ में थे और वो आपको हमारे थाना में जो है वहाँ पे ले जाके जीडी वगैरह करना, हाँ जी मैम, आशीगढ़ थाना में ले जाके जीडी करना, वो सब मैम ने कराया। उसके बाद फिर इनको जो है, जो कि ये मेल हैं तो इनको यहाँ रख नहीं सकते, तो यहाँ पे हमने मस्जिद में रखा, बड़ी मस्जिद में। वहाँ पे जो है ये रोज़ा भी वहाँ रखते थे और अफ्तार करते थे, सहरी भी करते थे। वहाँ के आसपास के लोग जितने थे, जैसे कुछ शॉपकीपर हैं, यहाँ वेल विशर हैं, वो लोग इन्हें जो है खाना वाना सब देते थे। यानी कि रात का खाना हम कहीं, वैसे तो ये हमें रमज़ान से पहले मिले थे, तो रमज़ान से पहले जो है उनका दोपहर का खाना, रात का खाना, सुबह का नाश्ता, वो लोग सब आके इनको प्रोवाइड करते थे। कुछ इनको अपने इसके लिए जो है इनका थोड़ा मन बहल जाए बोल के इनको कुछ खाना पीना स्नैक्स वगैरह भी मतलब प्रोवाइड इनको करते थे। बहुत अच्छे से वहाँ पे टेक केयर करते थे। बट यही है कि हमने मैम से जब कांटेक्ट किया, हमने कहा मैम ये रखना तो यहाँ पे, लेकिन कब तक? तो मैम ने फिर सर लोग से कांटेक्ट किया आपको मुंबई में श्रद्धा फाउंडेशन से, तो वो लोग आज यहाँ पे आए हैं उन्हें रिसीव करने के लिए। और हम तो यही कहेंगे कि मैम जो कर रहे हैं ये एक बहुत अच्छा इनिशिएटिव लेके कर रहे हैं और इनके लिए हमने जो ये किया है कि अभी फिर से मुझे एक प्रेसिडेंसी अवार्ड मुझे मिलने वाला है, तो मैं ये सोच के रखा हूँ कि अब जो मैं जाऊँगा तो मैं उनका जो है हमारे जो प्रेसिडेंट अभी एट प्रेजेंट है आपको मिस मुर्मू, वहाँ पे उनका नाम को मैं इनरोल करके आऊँगा इस बार में, क्योंकि उनका काम बहुत अच्छा है। और ये जो कर रहे हैं इसके लिए उनको जैसे हमने उनसे बात भी किया था तो मैम ने बताया भी, ऐसे बहुत से लोग हैं ऑल ओवर, आपको सिलीगुड़ी में हम कहें, हम सिलीगुड़ी में रहते हैं तो हम सिलीगुड़ी की बात कहें, ऑल ओवर सिलीगुड़ी में ऐसे बहुत से लोग हैं जो बहुत पहले से हम लोग एक टाइम देखते थे। उस दिन जब हम मैम के पास आए तो मैम के पास यहाँ पे अभी खुद जो है उनके घर में उन्होंने जिनको रखा है, 5 से 6 लोग यहाँ पे थे और कुछ लोग आपको मेडिकल में एडमिट थे। जो लोग यहाँ पे थे उनमें से कुछ लोग को हमने पहचान लिया कि इनको हमने देखा था सिलीगुड़ी में, लेकिन आज उन्हें देख रहे हैं प्रॉपर उनको क्लीन करके, प्रॉपर हाइजीन मेंटेन करके उन्होंने यहाँ पे उनको अच्छे से एक अच्छा घर देके या अगर हम कहें उनको खाना पीना देके उन्हें रखा है। और भी बहुत से ऐसे लोग हैं, अगर हम रेशियो की बात करें तो सिलीगुड़ी में एक टाइम पे एक ह्यूज अमाउंट में रेशियो था, लेकिन अब वो रेशियो जो है आपको वो बेगर का या फिर स्ट्रेंजर का वो बहुत घट गया है, क्योंकि इन्होंने बहुत अच्छा काम किया है। एक तो ये अभी आज सर लोग को बुलाए हैं।